আজকে চিতই পিঠাটা কতটা জালিদার হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর মাত্র কয়েকটি উপকরণে যে কোনোদিনও বানায়নি সেও বানাতে পারবে। অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। Cooking With Taru চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো চলুন দেখে নিন কেমন করে বানাচ্ছি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, এতে দিয়ে দেব অল্প সামান্য নুন স্বাদ মতো। এবার দিয়ে দেব অল্প সামান্য বেকিং সোডা। এবার এখানে আমি নিয়ে নেব হালকা কুসুম গরম পানি। এবার গরম পানিটা অল্প অল্প করে দিয়ে আমি আটাটাকে খুব সুন্দর করে একটি তরল ব্যাটার বানিয়ে নেব। কিন্তু খুব তরল করলে হবে না, এটাকে মিডিয়াম করতে হবে। দেখুন আমি কেমনভাবে মাখছি, এরকম অল্প অল্প পানি দিয়েই কিন্তু ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, একদম মিডিয়াম রাখতে হবে। দেখুন ঠিক এরকম থাকবে মিডিয়াম। এবার আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব একটি মাটির তাওয়া। এটা কিন্তু চিতই পিঠা করারই তাওয়া। এবার এতে আমি অল্প অল্প করে ওই ব্যাটারটা দিয়ে দেব। প্রথমেই কিন্তু ঢাকনাটা চাপা দিলে হবে না, অল্প যখন ফোঁড়টা উঠবে তখন আমি ঢাকনাটা চাপা দেবো। দেখুন ফোঁড়গুলো উঠতে শুরু করে দিয়েছে একে একে। এরকমভাবেই তলাটা একদম জালিদার হয়ে যাবে এরকমভাবে যদি আপনারা বানান। আর খেতেও হবে অনেক সফট। দেখুন কতগুলো ফোঁড় উঠেই গেছে। এই পজিশানে এসে আপনারা ঢাকনাটা চাপা দিয়ে দেবেন। দেখুন আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা তুললাম, হয়ে গেছে আমাদের একদম জালিদার চিতই পিঠা একটা রেডি হয়ে গেছে। আর দেখুন কত সহজে উঠে গেল, মাটির সরা থেকে কিন্তু উঠতে চায় না অনেক সময়। দেখুন কতটা জালিদার হয়েছে বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়েছিল, মুচমুচে সফট আর জালিদার। এবার আরও একটু ব্যাটার আমি দিয়ে দেবো, এরকম অল্প অল্প করেই দেবো, খুব বেশি দেবো না বন্ধুরা। দেখুন আমি একটি ভেঙে দেখাচ্ছি কতটা জালিদার আর সফট হয়েছে। অনেক সময় মাটির এই তাওয়াগুলোতে বানালে কিন্তু চিতই পিঠা উঠতে চায় না, তো আপনারা কি করে দেবেন, সামান্য একটু তেল ব্রাশ করে দিয়ে ওটা একটি শুকনো কাপড়ে করে খুব সুন্দর করে মুছে নেবেন তেলটাকে, তারপরে দেবেন, দেখবেন খুব সুন্দর চিতই পিঠাগুলো উঠে যাবে। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এরকমভাবেই সমস্ত চিতই পিঠাগুলো আমি রেডি করে নেব। দেখুন অল্প অল্প করে ব্যাটার দেব, খুব বেশি দেব না। আপনারা এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, যে কোনোদিনও বানাতে পারেননি সেও পারবেন। এতটাই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। দেখুন আরও একটি রেডি হয়ে গেছে।
আরও একটু ব্যাটার দিয়ে দেবো অল্প সামান্য। এরকমভাবে ফোড়গুলো উঠলে তবেই ঢাকনাটা চাপা দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে চিতই পিঠাগুলো।
আর অল্প একটুখানি ব্যাটার আছে, শুধুমাত্র একটাই হবে। দেখুন আমি লাস্ট চিতই পিঠাটা দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে। যেহেতু ওর জালিগুলো উঠে গিয়েছিলো তাই আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন হয়ে গেছে কত সুন্দর জালিদার চিতই পিঠা পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। যে কিন্তু একবারও বানায়নি, একদমই প্রথম, তিনিও কিন্তু বানাতে পারবেন আমার এই রেসিপিটা দেখে। এতটাই সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন কতটা জালিদার হয়েছে বন্ধুরা। এই চিতই পিঠাগুলো দেখে আমার একটাই কথা মনে পড়ছে যে আগেকার যুগে আমাদের দাদি নানিরা ঝাঁঝরিতে চাল ধুতেন, আপনারা দেখেছেন কিনা জানি না, কিন্তু সেগুলোতে অনেক ছিদ্রযুক্ত থাকতো, টিনের তৈরি সেগুলো এখন আর খুব কমই দেখা যায়, দেখাই যায় না প্রায়। তো আমার এই ঝাঁঝরির কথাই মনে পড়ে গেল, চিতই পিঠার এতটাই জালিদার হয়েছে এটা দেখে। তো দেখুন আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এরকমই জালিদার হবে, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর শীতকালে তো এই চিতই পিঠা অনেক অনেক ভালো লাগে খেতে, তো খেজুর গুড়ের সঙ্গে আপনারা ট্রাই করে দেখবেন, অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা।
আপনাদের যদি আমার এই জালিদার চিতই পিঠা রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর সঙ্গে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না বন্ধুরা। আর এই শীতকালের স্পেশাল অনেক অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর যদি ভালো লাগে মিষ্টি কমেন্ট করে যাবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।